আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন সিরাপ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কিছু তথ্য এবং এর উপকারিতা এবং গুণাগুণ এবং কোন রোগের জন্য এগুলা ডাক্তার রেফার করে থাকেন সেই বিষয়ে আমরা আজকে কথা বলব। আজকে একটা রোগীকে ডাক্তার এই ওষুধটা দিয়েছে, যদিও রোগীকে আমি বলেছিলাম যে আমার ভিডিওতে আসার জন্য, তো উনি মহিলা রোগী, যার জন্য উনি ক্যামেরার সামনে আসে নাই। তো আমার বলছে যে আপনি ভিডিওটা করলে আমি ওখান থেকে ভালোভাবে বুঝে নিব। তো সেই প্রেক্ষিতে আজকে এই ভিডিওটা করা। তো এটি মূলত একটি ইউনানি ওষুধ। তো আজকে আমরা চলে আসলাম অ্যালকুলি সিরাপ নিয়ে কিছু কথা বলার জন্য। এই সিরাপটা পরীক্ষিত চিনিমুক্ত সিরাপ। অন্যান্য সিরাপে চিনিমুক্ত থাকে কিন্তু পরীক্ষিত বলা হয় না, কিন্তু এই সিরাপটা মূলত পরীক্ষিত এবং চিনিমুক্ত সিরাপ। এটা সবাই খেতে পারবে এই সিরাপটা, এবং এর রয়েছে বহু গুণ। তার মধ্যে প্রধান গুণ হচ্ছে এটি মূত্র এবং মূত্রনালীর অনেক সংক্রমণ রোগ থেকে রেহাই করে এবং লিভার পরিপাকতন্ত্র থেকে ও রেহাই করে। বিশেষ করে যাদের আমরা সাধারণ ভাষায় তাত্রাঙ্গি বলি তাদেরকে দেওয়া হয়। তাত্রাঙ্গি হলে সাধারণত প্রস্রাবের রং হলুদ হয়, হালকা লালচে হয় এবং প্রস্রাব করার পরে এবং আগে জ্বালাপোড়া করে এবং প্রস্রাব থলিতে অসহ্য ব্যথা সৃষ্টি হয়। সেই প্রেক্ষিতে আমরা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী এই রুগীদেরকে এই ওষুধটা সেবনের পরামর্শ দিয়ে থাকে এবং এটা পানির সাথে মিক্স করে বিভিন্ন বয়স এবং শারীরিক ওজনের ভিত্তিতে ডাক্তারে এটা দিয়ে থাকে। এর আরও বিশেষ কিছু গুণ আছে, যেমন এটা জ্বর নিবারণ করে, প্রস্রাবের থলি এবং কিডনিতে পাথর বা পাথর সম্ভাবনা হওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে এবং পেটের প্রদাহ এবং যকৃতের প্রদাহ পরিষ্কার করে। ডাক্তারি ভাষায় এই অ্যালকোহলিক সিরাপটি বিশেষ করে কিছু রোগের উপর নির্দেশিত হয়, যদিও অনেক রোগের কাজ করে, তারপরও বিশেষ করে মূত্র সংক্রান্ত যত সমস্যা, লিভারের লিভারের প্রদাহজনিত সমস্যা, জন্ডিস, জ্বর, ব্যথা, ঋতুবন্ধকতা এবং কিডনি মূত্রথলির অসার পদার্থ অপসারণের অত্যন্ত কার্যকরী। এই অ্যালকুলি সিরাপ এর মধ্যে আছে প্রিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, জ্বরনাশক, মূত্রবর্ধক এবং যকৃৎ ও কিডনি কিডনি পরিষ্কারক উপাদান, যা প্রদাহ উপশম করে এবং শারীরিক তাপমাত্রা স্বাভাবিক রাখে। সকল রোগের পরেও এর কোনো রকম সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তবে সকল ওষুধই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা গ্রহণযোগ্য এবং সেবনের পূর্বে অবশ্যই প্রত্যেকটি ওষুধের ডেট, এক্সপায়ারি ডেট দেখে নেবেন এবং সেবনের সঠিক নিয়ম মেনে আপনারা ওষুধ খাবেন। এই ওষুধটি সেবনের নিয়ম হচ্ছে পানিতে মিক্স করে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী প্রত্যেকটি ওষুধ ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী মিশিয়ে পানিতে মিশিয়ে খেতে হবে। সকল ওষুধের খাবার নিয়ম একরকম হয় না, এর প্রেক্ষিতে এই অ্যালকুলি সিরাপের খাবারের নিয়মও ভিন্ন। এই সিরাপটা মূলত পানির সাথে সংমিশ্রণ করে খেতে হয়, যাহা ডাক্তাররা বিভিন্ন রোগের উপর বয়স এবং ওজনের ভিত্তিতে মাত্রা নির্ধারণ করে দিয়ে থাকেন। আপনারা অবশ্যই এর মাত্রা এবং সময় নির্ধারণ করে খাবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো এর আমাদের সাধারণ ভাষায় যদি আমরা বলতে চাই, এর বিশেষ গুণ হচ্ছে আমরা এই গরমের মধ্যে যাদের পানি খাওয়া কম হয়, হ্যাঁ, এবং আমরা বিভিন্ন কাজে রোদের মধ্যে কাজ করতে হয়, তাদের বিশেষ করে প্রস্রাব হলুদ হয় বা হালকা লালচে হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই এই সিরাপটা সেবন করতে পারেন। এবং অনেকের আছে বাহির থেকে পানি খেতে হয়, যা প্রস্রাব এবং কিডনিতে আস্তে আস্তে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, সেই সব রোগীরা এই সিরাপটা খেলে অনেক উপকৃত হবেন। এটি একটা ইউনানি ওষুধ হামদর্দ ল্যাবরেটরিজের এবং অনেক ভালো মানের ওষুধ। অনেক দিন ধরে হামদর্দ ল্যাবরেটরিজ কোম্পানি এই ওষুধটা বাজারে এনেছেন। অন্যান্য কোম্পানিরও এই ওষুধগুলা আছে, কিন্তু হামদর্দের অ্যালকুলিটা সব থেকে আমার দৃষ্টিতে সেরা ওষুধ এবং এর কার্যকর ক্ষমতা অনেক ভালো। আপনারা এই সিরাপটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন, এর থেকে ভালো ফল পাবেন।
তো পরিশেষে আমি এই কথা বলতে চাই, আমি সাধারণ ফার্মেসি এইড বা ফার্মেসি সেবা প্রদান করে থাকি। যারা ডাক্তাররা ওষুধ লিখেন কিন্তু তারা রোগীদের চাপের কারণে বেশি সময় দিতে পারেন না, সেই ক্ষেত্রে আমাদের এবং আমরা যে ডিএমএস, এলএমএফপি, আরএমপি এই কোর্সগুলো করেছি, আমাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়েছেন, সেই প্রেক্ষিতে আমরা আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা প্রত্যেকেই ডাক্তারের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি ওষুধ খাবেন। আশা করি ইনশাআল্লাহ সঠিকভাবে ওষুধ খেলে এবং সঠিকভাবে ডাক্তারের নির্দেশ মেনে চললে আপনারা আরোগ্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন ওষুধ নিয়ে, নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে এবং আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উপর আমাদের পরবর্তী ভিডিওগুলা সময় সাপেক্ষে আমরা আপলোড করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।